আসসালামু আলাইকুম, অগ্রণী এগ্রো মেশিনারিজ থেকে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ঘাস কাটার জন্য মেশিনারিজ আপনারা পাচ্ছেন। এই এটা হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিনের হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন। তারপর এছাড়াও পাচ্ছেন হচ্ছে আপনারা টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন। ঘাস কাটার জন্য মানে ধাক্কা দিয়ে ঘাস কাটার জন্য হচ্ছে আপনার এই hand push lawn lawn mower machine, যেটা দিয়ে ধাক্কা দিলে আপনি ঘাস কাটবে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হুন্ডা কোম্পানি ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন নিয়ে। এটা দিয়ে আপনি একসাথে বারো ধরনের কাজ কাটতে কাজ করতে পারবেন, যেমন ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, তারপর হচ্ছে আপনার ভুট্টা, পানচং, নেপিয়ার, জার্মান, সব ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়াও আপনি ধান কাটতে পারবেন। এছাড়াও আপনি আরও মানে মাটি নিড়ানির জন্য এই মেশিনটি খুবই কার্যকরী একটা মেশিন। মাটি নিড়ানোর জন্য আমরা বেসিক্যালি হচ্ছে আপনার খুব পাওয়ারফুল ইঞ্জিন দরকার। এই এই হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনটা ইঞ্জিনটা হচ্ছে আপনার জি এক্স থার্টি ফাইভ মডেলের, যেটা খুবই পাওয়ারফুল, যার কারণে আপনি খুব সহজে মাটি নিড়ান মাটি নিড়ানো যাবে। আর এটা হচ্ছে হ্যান্ডেল, এই এই হ্যান্ডেলের সাহায্যে আপনার এই হুন্ডা কোম্পানির এই ফোর স্ট্রোক ইঞ্জিনটা চালাতে হবে ঘাস কাটার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এই সুতার ব্লেড, এটা দিয়ে আপনি হচ্ছে দুর্বা ঘাস কাটবেন। আর এটা হচ্ছে আপনার আগাছা, এই ব্লেডটা দিয়ে আপনি আগাছা বড় বড় ঘাস কাটবেন। আর এই ব্লেডটা দিয়ে হচ্ছে আপনার বড় এই ভুট্টা, নেপিয়ার, পাঞ্চং আর ধান কাটার জন্য এই সাপোর্টার, এই ব্লেডের সাথে এই সাপোর্টার ইউজ করে আপনার ধান কাটতে পারবেন। তো এই ইঞ্জিনটি খুবই কার্যকরী একটা ইঞ্জিন, একসাথে অনেকগুলা কাজ করা যায়। এজন্য বিভিন্ন ধরনের এই খামারে, তারপর হচ্ছে আপনার এই সেনাবাহিনীতে এই ইঞ্জিনটা আমাদের খুব যায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও এই ইঞ্জিনটার সাথে পাচ্ছেন আপনার দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর এটার সব পার্টসই আমাদের কাছে আছে। আরও বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে, আরও দুই ধরনের লাঙ্গল রয়েছে আমাদের কাছে। তো এই ইঞ্জিনটা যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের দেখতে থাকুন কিভাবে এই ফোর স্ট্রোক ইঞ্জিনের মাধ্যমে, এই আমার কথা শেষে দেখতে পারবেন, ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই ফোর স্ট্রোক ইঞ্জিনের মাধ্যমে কিভাবে ঘাস কাটা হচ্ছে, ধান কাটা হচ্ছে। তো এই ইঞ্জিনটা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। এবং ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পারেন।
হয় অ্যাঙ্গেলটা দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো।
আলাদা ভাইয়া খাচ্ছে রে। আধা ঘন্টা বেশি লাগবো।
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা বেরো ধান বেরাবো, পরে দাম দুই তিন কোটি টাকা। বন্ধ।
রোহিত ভাই
আরেক লাগে লাগে উঠলো বড় বাস গেলে গা। আই রে আর কার কোন গাছ দেখছো? এ গাছ পারিস না।
যেটি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে, হ্যাঁ গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ কত কত কাছে আধা ঘন্টা প্রচুর হয়ে দশ চল্লিশ মিনিট লাগলো। আর কাইলে প্রচুর হয়, টান না কাইলে গুড়ে কাটি বাদে হেরে
ভাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে ফেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা তাইলে
এটা নিজের তো সমান দেয়, নিজের তো ওই
মানছে তো না কাটবা।
দশ মিনিট লাগবে না তো কত কত কাছে
আমার তো মিনিট দেওয়া আছে, চার মিনিট হয়েছে ভাই।
ধান কাটলে না তাড়াতাড়ি ধান তো কাটা থাকে না।
আর সাপ ওটা লাগানো থাকবো ধান কাটার মেশিন।
এ সাপোর্ট টানলে কত লাগে?
এটা কাট বাড়াবেন সকালে, কাটতে পাল্টাবেন এক গায়ে শেষ। অল্প করে নিলে আর বেশি মজা না ভাই।
কাট করে রাখিস, কাট করে।